শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই দেখো, এই পাতাগুলো চালের উপরে পড়েছিল। সকালবেলায় বরমশাই চালের উপরে উঠে ঝাড় দিয়ে দিয়েছে, আর এতগুলো পাতা পড়ে রয়েছে। গাছের পাতা সবই পড়ে গিয়েছে, নতুন পাতাও চলে এসেছে, কিন্তু এই যে এইগুলো ছিল আগের সেই পুরনো পাতা, যেগুলো পা মানে চালের উপরে পড়ে পড়ে জমা হয়ে গিয়েছিল। তো বলছিল যে সমস্ত পাতাগুলো ঝরে গেলে একদিন চালে উঠে ঝাড় দিয়ে দেবো, তাহলে কিন্তু ভালো হবে। তো সেটাই আজকে করেছে। আর এই দেখো কত পাতা, পাতাগুলো কিন্তু বেশ সুন্দর। ভালো একটা উনুন থাকলে এগুলোকে মানে এগুলো দিয়ে জাল দিলে ভালো হতো। আর আমার সেরকম উনুন নেই তো। তারপর কথা হচ্ছে এখন গরমের দিন চলে এসেছে, শরীরটা বেশি একটা ভালো থাকে না, আর বেশি রকম গরমও আমি লাগাতে পারি না। আর সকাল সকাল দেখো একটা পাতলা চাদর গায়ে দিয়েছি, আসলে সকাল সকাল শীতও পড়ছিল। আর ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তখন সকালবেলা চাদরের প্রয়োজন পড়ছিল, এখন পড়ে না। আর অনেকে দেখে হয়তো বলবে যে সকালবেলায় চাদর গায়ে দিয়েছি, এত কি শীত, মানে বেশ কয়েকদিন আগে একটু শীত পড়ছিল, এটা তখনকার ভিডিও। শরীরটা ভালো থাকে না বলে আমি এডিটও করতে পারি না, আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না সেইভাবে। এই পাতাগুলো ঝাড় দিচ্ছি আর ভাবছি যে উনুন একটা থাকলে ভালোই হতো, এই পাতাগুলো বেশ সুন্দর জ্বালানো যেত। কিন্তু কি আর করার আছে, এক তো গরম, তারপর উনুনও তেমন নেই। ভালো উনুন না হলে কিন্তু পাতা দিয়ে জালও দেওয়া যায় না। গভীর একটা উনুন থাকলে পাতা পুঁতি দিয়ে ভালোভাবে জ্বালানো যায়। তো পাশের বাড়ির এক কাকিমাকে বলেছি যে পাতা নেবে, কারণ এতগুলো পাতা ফেলতেও ভালো লাগছিল না। তো উনি বলেছে হ্যাঁ নেব। তো উনি চলে এসেছে পাতাগুলো নিতে, আর আমি মানে আমার জন্য এনেছে এই যে কুমড়ো ফুল। তো কুমড়ো ফুল তো আমার খুবই ফেভারেট, আর কার কার ফেভারেট আছে একটু জানিও। আমি জানি সবারই ফেভারেট, কারণ এমন কেউ নেই যে যার মুখে শুনেছি যে কুমড়ো পাতা ভালো লাগে না, সবারই ভালো লাগে, আসলে মুখরোচক খাবার তো। তো থালা বাসনগুলো আমি রেখে এসেছি যেখানে থালা বাসন মাজবো সেই জায়গাটাতে একটু তাঁবু দিয়ে জায়গা করে নিয়েছি। এখন এই যে রান্নাঘরটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আমার টিনের ঘরের মধ্যে এই যে যে রান্নাঘরটা দেখছো, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা রান্নাঘর। আর এই জন্যে এই রান্নাঘরটাকে আমি খুব যত্নে রাখি, সব সময় খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে, রান্নার আগে হোক বা পরে হোক আমি সব সময় গুছিয়ে পরিপাটিভাবে রাখি, যার জন্যে এই রান্নাঘরটার দিকে তাকালে আলাদাই একটা শান্তি দেয়। আর যে দেখে সে আমার রান্নাঘরের খুবই প্রশংসা করে। রান্নাঘরের টেবিলটা তো মোছা হয়ে গিয়েছে, মিটকেসটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আমাদের মতন এই ধরনের ঘরে কি বলতো, পিঁপড়ে টিকটিকি ইঁদুর, ছুঁচো সব কিছু খুবই বিরক্ত করে। তো এই যে মিট কেসের মধ্যে প্রায় পিঁপড়ে ঢুকে যায়, তো একটা দুটো না, লাইন ধরে অনেক পিঁপড়ে ঢুকে যায়। তো ওই সব সময় পায়ার কাছে কাছাকাছি গ্যামাক্সিন দিয়ে রাখতে হয়। তাই পায়ার সাইডে সাইডে, দরজার সাইডে একটু সাদা সাদা ভাব দেখবে। তো ওইগুলো পরিষ্কার করে তারপর চলে এসেছি এই যে থালা বাসনগুলো মেজে ধুয়ে নিতে। আমার এক মিষ্টি বুনু কমেন্ট করেছে, তার আইডির নাম হচ্ছে সঙ্গে পূজা। আমাকে বলেছ যে এই যে যে জায়গাটাতে আমি থালা বাসন ধুচ্ছি এখানে টালি ভাঙা থাকলে টালি ভাঙা প্লাস সিমেন্ট দিয়ে একটু সুন্দর করে মানে এই জায়গাটাকে তৈরি করে নিতে বলেছ, যেটাকে তুমি করেছো। তো আমি ওটা করতে চাইছি না, কারণ হাজব্যান্ডও অনেক আগে বলেছে যে আমাকে এই জায়গাটা সুন্দর করে মানে প্লাস্টার করে ডেটও করে দেবে, মানে মিস্ত্রি এনে ডেকে সুন্দর করে করে দেবে। যার জন্যে আমি অন্য কিছুই করতে চাইছি না। আর যদি আমি কাজ চালানোর মতন কিছু করে ফেলি, ওই নজরে পড়ে যাবে, তখন ভাববে যে কাজ তো চলছে, থাক, খরচা আর বাড়াবো না। তো আমাদের মতন যারা হাউস ওয়াইফ আছো, আমার মনে হয় এরকম সমস্যায় পড়ে যাও। যদি ঘরের লোকের কাছে মানে লোককে বোঝানো যায় যে আমাদের কোনো রকম কাজ চলে যাচ্ছে, তাহলে কিন্তু সেই কাজে আর হাত দেবে না। এই জন্যে আমি তাঁবু বিছিয়ে এই কাজটা করছি যাতে ওর নজরে পড়ে। যদি ও দেখে কি না সমস্যাটা বেশি রকম এর মধ্যে কাজ করছে, তাহলে তাড়াতাড়ি একটু এই জায়গাটাকে সুন্দর করে দিই। দেখা যাক এখানে কতদিন আমাকে কাজ করতে হয়। এই জন্যে আমি আর কিছু করতে চাইছি না, বাস চাইছি যে এই জায়গাটা সুন্দর করে প্লাস্টার করে দিক, সুন্দর একটা জায়গা হয়ে যাক। আর বরমশাই মিস্ত্রি খুঁজছে, দেখা যাক কবে মিস্ত্রি পায়। আমি এই আশায় রয়েছি, আশায় সংসার আর কি বলার আছে। যাই হোক, যতদিন কষ্ট করার করব। তারপর একদিন আগে আমি থাইরয়েড টেস্ট করাতে দিয়েছিলাম, তো সেই রিপোর্টটা আজকে চলে এসেছে। আর সত্যি কথা বন্ধুরা, রিপোর্ট খুব মানে খুব বাজে এসেছে, মানে যেটা মানে আমি মানতে পারছি না। এমনি শরীর ভালো না, তারপর এত বাজে রিপোর্ট এসেছে। মানে থাইরয়েডের ভ্যালুটা দেখো দেখাচ্ছে দুশো বিরানব্বই, যেখানে একটা মানুষের শরীরে ফোর পয়েন্ট কতজনও থাকে আমার ঠিক জানা নেই, কিন্তু নর্মাল মানে ওই ফাইভের কাছাকাছি থাকে, সেখানে দুশো বিরানব্বই দেখাচ্ছে। আর যেটা দেখে আমি সত্যি খুব মানে আরও দুর্বল হয়ে গিয়েছি। কারণ হচ্ছে এমনি শরীর ভালো লাগছিল না, আর তার কারণই হচ্ছে থাইরয়েড প্রচুর পরিমাণে বেড়েছে, মানে ডেঞ্জারাস জোনে আছে। তো এই জন্যে কোনো কিছুতে আমার মন লাগে না, কোনো কিছু ভালো লাগে না। আর দুপুরবেলা হলে আমি একদম থাকতে পারি না, যেটাকে আমি প্রায় ভিডিওতে বলি। যাই হোক, রিপোর্টটা দেখে মন তো খারাপ হয়ে গিয়েছে। মন খারাপ হলে কিছু করার নেই, নিজেকে ঠিক করতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। তো তারপর স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি রান্না করতে। আর ওই যে কাকিমা কুমড়ো ফুল দিয়ে গিয়েছিল, কুমড়ো ফুলগুলো ভেজে নিচ্ছি। আর নিজের জন্যে রান্না বান্নাও খুব ভেবে চিন্তে করতে হবে, কি খেতে হবে কি না খেতে হবে। এই যে কুমড়ো ফুলগুলো ভাজছি, এ তো একদমই খাওয়া যাবে না, কারণ হচ্ছে তেলের তো জিনিস, একটু বেশি তেল দিয়ে রান্না করলে কোনো তরি তরকারি সেগুলোও খাবো না, কারণ হচ্ছে বাঁচতে চাই। সত্যি কথা বলতে এটা যে যাই খাই না কেন সে মুখরোচক খাবার নাই নাই খেলাম, একটু মানে খাওয়ার মতন কিছুই খেলাম, কিন্তু বেঁচে তো থাকবে থাকবো, ওই খেয়ে খেয়ে মরার মধ্যে নাই। কারণ ভগবান জীবনে একবারই দিয়েছে, এটা হয়তো বারে বারে পাবো না। আর পরের জন্ম কে দেখেছে, ফিরে জন্ম হবে কি না হবে সেটাও জানা নাই। এই জন্যে চাই না যে খুব তাড়াতাড়ি কিছু আমার হয়ে যাক, আমি চাই যে আমি একটু সুস্থ মতন বেঁচে থাকতে। কারণ ছেলে মেয়ে সবাই আছে, আপনজন কতজন আছে, আমাকে ঘৃণা করে এমন কমই মানুষ আছে, আমাকে ভালোবাসার মানুষ অনেক আছে, অনেক অনেক। তো তাদের জন্যে আমি বাঁচতে চাই। আর সবাই আমার খুব খেয়ালও করে, আমাকে বকাও দেয় যে যেগুলো ক্ষতি করে খাবে না। সত্যি কথা বলছি বন্ধুরা, আজ থেকে কিন্তু আমি কোনো আনহেলদি খাবার খাবো না।
নিজের কথা বলতে বলতে কিছু মিষ্টি বুনুদের কমেন্ট পড়তে বাকি রয়ে গিয়েছে, তো আজকে শুধু নাম নিয়ে নিচ্ছি সেই বুনুর। তো এক আইডি থেকে কমেন্ট এসেছিলো মামনির সংসার থেকে, আর এক আইডি হচ্ছে প্রিয়াঙ্কা লাইফস্টাইল থেকে। তো তোমরা খুব ভালো থেকো সবাই, সবার ফ্যামিলি নিয়ে খুব ভালো থেকো। তারপর ইবা হালদার বোন আদ্রিজাকে হ্যাঁ বার্থডে উইশ করেছিল, ওর তরফ থেকেও অনেক অনেক thank you.
আজকে দুপুরের খাবারে সজনের ডাঁটার তরকারি আর পূজা ডাল রান্না করেছিল। আর এই যে এক গাদা শসা, পেঁয়াজ, গাজর, টমেটো আর কাঁচা রসুন, এইগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।